নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো সানডেতে জানো একটু সবারই লেট হয়, তো আমারও যথারীতি লেট হয়েছে, ভিডিও করতে পারিনি, প্রচুর চাপ থাকে সানডেতে। তো এই স্নান করে ভিডিও করে পাবলিশ করতে করতে কটা বাজবে জানি না। তো যাই হোক, আলটিমেট বসলাম করতে, তো দেখলাম তো যেহেতু লেট হয়েছে ভিডিওটা করতে, তো চলে এসছে কন্টেন্ট, না হলে হয়তো অন্য বিষয় নিয়ে কিছু বলতাম। তো দেখলাম কন্টেন্ট চলে এসছে। কে কে? চোর চাকর, চোর চাকর গাল গল্প দিতে চলে এসছে। প্রাণের গামলা, আমাদের চোর চাকরের প্রাণের গামলা। গামলা কালকে বলেছে যে আমি আগেও ধোকা খেয়েছি, বিশ্বাস করে বিশ্বাস পাইনি, আবার একজনকে মানে এই চোর চাকরের এই কথাটাই আমাদের পোকলা বড্ড দুঃখ পেয়েছে। বন্ধুরা বন্ধুরা পোকলা চোর চোর চোর, হ্যাঁ হ্যাঁ চোর চাকর বড্ড দুঃখ পেয়েছে তো। হ্যাঁ হ্যাঁ রে গামলি ফকলি, তুই এত দুঃখ দিলি, তোকে কত ভালোবাসে ও। যখন তোর কেউ ছিল না তখন ছিল ও, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে ও। হ্যাঁ কি রে গামলি, তুই যে মানে তোর ভেতরে কি আছে বলতো? দেখ সব বলে দিল যে তোর সাথে দু বছর ধরে রয়েছে, দেড় বছর ধরে, মানে এক বছর ন মাস, এগারো মাস, সরি মে তো ওইটা April, May, June, July, August, এখনো এক বছর আট মাস। হ্যাঁ এক বছর আট মাস ধরে তোর হাতটা যে শক্ত করে ধরেছিল, তুই কেন ছাড়িয়ে নিলি? কেন ছাড়িয়ে নিলি? হ্যাঁ বলছে ও, বাট এটা তো সত্যি নয়, এটা সত্যি নয়। আমার মন বলছে, আমি অনুমান করছি যে এগুলো সমস্তটাই দুজনারই নাটক। বন্ধুরা, দুজনারই নাটক, কিচ্ছু হয়নি। বাইকে করে ঘুরতে দেখেছে এই পাঁচ ছ দিন আগেও, কিচ্ছু হয়নি। এদের এই গাল গল্প দেখে যদি কেউ দুঃখ পাও আর যদি কেউ কষ্ট পাও, তোমাদের দুঃখ কষ্ট সাইডে সরিয়ে রেখে শুধু ভিডিও দেখবে না, শুধু ভিডিও দেখবে না। ভিউয়ার্সদের কাজ হচ্ছে ওদের ভিডিও না দেখা। আজকে ফকলির একটা প্রমোশন ভিডিও এসছে, সানস্ক্রিন এই সেই এই প্রমোশন ভিডিও, এগুলো কে দেয় জানো? হ্যাঁ এই যে চোর চাকর দেয়, চোর চাকর। হুম, তো আজকে যে ভিডিওটা করেছে, না পিছনের আলনা, না পিছনের শোকেস, না নাইটি, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু ঘরের সিলিং। ঘরের সিলিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো কথা বলেছে। তো বলি কি, এই চোর চাকর, তুই একটা, তোর তো অনেক ক্ষমতা, তোর অনেক ক্ষমতা, তোর অনেক ট্যালেন্ট, তো তুই এক কাজ কর, একটা ভালো করে ফোন কর, ফোন কেন, আর তা না হলে একটা মাইক নিয়ে দাঁড়া, একটা মাইক নিয়ে দাঁড়া। তুই এত ভদর, বুঝতে পারছিস? তুই এত ভদর ছেলে, তোর গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না, আমরা কিচ্ছু শুনতে পাচ্ছি না।
আমরা কিচ্ছু শুনতে পাচ্ছি না তোর কথা। কানের ফোনটা কানের কাছে এমনি করে নিয়ে শুনতে হলো কেন? গলায় আওয়াজ নেই? কোথায় গেল, কোথায় গেল তোর গলার আওয়াজটা? হ্যাঁ, কত দুঃখ না, বুঝতে পারছিস? যদিও নকলি, যদিও নকলি নকলি, হ্যাঁ। তো সত্যি তুই এখানে যখন বলছিস তাহলে আমাদের এটা বানতা হয় বলা যে এইরকম বুকে বেদনা, বুকে বেদনা কেমন হচ্ছে একটু বুঝতে পারছিস? যখন তুই ওই যে তোর যে শক্ত করে ফকলির হাত ধরে যখন তোর কথার উপর বেস করে, ওই ফকলি তো তোর উপর ভরসা করে, তোর কাঁধে ভর দিয়ে, তোর উপর মানে ভরসা করে ওই সমস্ত কিছু ছেড়ে চলে এসেছিল, তাকেও তুই ধোকা দিলি, তাকেও তুই এমন কাজ করলি যে তোর হাত ও ফকলি ছেড়ে দিতে বাধ্য হলো। হ্যাঁ, কে খারাপ? ফকলি খারাপ না তুই? তুই ছেড়েছিস না ফকলি ছেড়েছে? হ্যাঁ, তোর কুকর্মের জন্য ফকলি ছেড়েছে। অ্যাকচুয়ালি ফকলির কাছে কোনো পুরুষই থাকবে না, ওর ওর কাছে যে পুরুষ থাকার মতো ভগবানকে ট্রেনিং নিয়ে পুরুষ বানাতে হবে, তারপরে গিয়ে থাকবে ওর কাছে। কারণ এখনো জন্মগ্রহণ করেনি যে ফকলির সাথে অ্যাডজাস্ট করতে পারে। হুম, পাঁচ বছর সন্দীপ মানে সন্দীপরা মানে সন্দীপের ফ্যামিলি আর সন্দীপ নিজে অনেক স্যাক্রিফাইস, অনেক কম্প্রোমাইজ করে পাঁচ বছর টেনেছে। তুই তো বউ পালার কথা বলেছিলিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনছো, ঠিক শুনছো, ঠিক শুনছো তোমরা, বউ পালতে জানে না আমাদের সন্দীপ, বউ পালতে জানে না। তো হ্যাঁ রে চোর চাকর ফোকলা, তুই পালতে পারলি তোর বউকে? তুই তো চারটের মধ্যে একটাকেও পালতে পারলি না। আমাদের সন্দীপের তো মাত্র একটা বউ ছিল, মাত্র একটা বউ ছিল আমাদের সন্দীপের, আর তোর তো চারটে, তুই তো একটাও পালতে পারলি না। হ্যাঁ, যদি তোর কথা সত্যি হয় তো, যদি তোর কথা সত্যি হয় তো, তো যদিও তোরা নাটক করছিস, যদি নাটক করে থাকিস তাহলে এখনো তুই পেলে রেখেছিস, তাও আবার বউয়ের পয়সায়, বউয়ের পয়সায় বউকে পেলেছিস, বুঝতে পেরেছিস? আর তুই বলেছিলিস যে এরকম মুখ বেচে নাকি কেউ খায় না, যে বউ এক লাখ টাকা ইনকাম করে। আরে বউ ইনকাম করেনি, বউ ক্যামেরার ফ্রন্টে এসেছে আর বাকি কাজ সব ফ্যামিলির মেম্বারদের দেখিয়েছে তো, ফ্যামিলি মেম্বারদের দেখিয়েছে, ফ্যামিলি মেম্বাররা সাথ দিয়েছে, হাজব্যান্ড এডিট করে দিয়েছে, ব্যাক ক্যামেরা সমস্ত কাজ হাজব্যান্ড করে দিয়েছে। ওনার শুধু বদনটা, বদন তো বরেরও মানে ওনার হাজব্যান্ডেরও বদন ছিল, ওর একার বদন ছিল না। ওই ইনকামের উপর শুধু ওর একার কোনো অধিকার আছে বলে তোকে যে গাল গল্প শুনিয়েছে এটা মিথ্যে কথা। কারণ তোর এই যে দ্বিতীয় চতুর্থতম যে স্ত্রী, হুম, তোর তোর ভাষায় বলছি, তোর ওই চতুর্থতম যে স্ত্রীটা, ও আবার সব তো মিথ্যে কথা বলে, বুঝেছিস? মিথ্যে কথা বলে। বন্ধুরা আমার চুলটা একটু ভেজা, এই স্নান করে কিছুক্ষণ আগে বেরোলাম তো ওই জন্যে। তো যাই হোক, তো তো তোর ওই চতুর্থতম বউটা মিথ্যে কথা বলে। তো ও ভেবেছে যে ও সেও যেহেতু ক্যামেরার সামনে দিরিং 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 নাচে বা হাই ফ্রেন্ডস দেখো হ্যাপি ফ্যামিলি আমরা এরকম বলে ইনকাম করেছে, তো সেই জন্য ভাবছে যে পুরো টাকাটার উপর বোধহয় ওর অধিকার। হ্যাঁ, ওর অধিকার অবশ্যই কিছু না কিছু ছিল, একদম যে না তা না, তবে ছিল মানে কি হাজব্যান্ডের টাকা, সংসারের টাকাই তোর টাকা, তাই না? সংসারের টাকাই তোর টাকা, স্বামীর টাকাও যেমন বউয়ের টাকা, বউয়ের টাকাও স্বামীর টাকা। এখানে আবার ভাগাভাগির কি আছে? ভাগাভাগির কি আছে? যদি সে আলাদা বাইরে গিয়ে কোনো সার্ভিস করতো বা আলাদা একটা কোনো বিজনেস করতো, তাহলে ও বলতে পারতো এই পুরোটা আমি নিজে কষ্ট করেছি, নিজে ইনকাম করেছি, ওটা আমার, মানে একদম পার্সোনাল। এখানে পার্সোনাল বলে তো কিছু ছিল না, একটা যৌথভাবে একটা ভিডিও হয়েছে, সেখানে সবাই পার্টিসিপেট করেছে, সবার টাকা ওইটা। হ্যাঁ, ওর অংশ, ওর কিছুটা অধিকার আছে, যেহেতু ওখানে কিছুটা অ্যাক্টিং করেছে বা ওখানে কিছুটা অভিনয় করে বা ওই ক্যামেরার সামনে এসছে, অবশ্যই করেছে, আছে আছে কিছুটা অংশ। তা তার জন্য তো তার সম্মান দিয়েছে তাকে, বউয়ের স্বীকৃতি, বিয়ে করা বউ, তারপরে তার সন্তানের মা, তারপরে সেখানে থাকা খাওয়া ঘোরা, এগুলো তো সব ওই পয়সা দিয়েই হয়েছে, তাই না? এই যে ঘুরতে যাওয়া, শখ আহ্লাদ মেটানো, এগুলো তো সব ওই এই ইনকামের পয়সা দিয়ে হয়েছে। তাহলে ওর ভাগের অংশের টাকা ও তো নিজে ভোগ করেই গেছে, তাই না? আর যখন যে পাঁচ লাখ টাকাটা সরানোর ব্যাপার, ওটা তো যার টাকা, নাহলে তো তোকে দিয়ে দিত রে ফোকলা, নাহলে তো তোকে দিয়ে দিত। এই যে এত বছর, এই যে দু বছর ধরে ইনকাম করলো ছেলের জন্য, যে ছেলে ছেলে বলে যে ইনকাম করলো, ছেলের জন্য ক টাকা রেখেছে রে গামলা ফোকলা? ছেলের জন্য ক টাকা রেখেছে? ছেলের জন্য কি করেছে? একটা উইশ পর্যন্ত করেনি, একটা মুখে উচ্চারণ পর্যন্ত করে না। কেন করে না জানিস? কেন করে না? তোর জন্যে। তোর ছেলের কথা বলতে মানা তোর আছে, কোর্টের নয়। কোর্ট থেকে কোনোদিন মানা করতে পারে না, তোর মানা আছে, বুঝেছিস? আর তুই বলেছিলিস ওকে, যে বুদ্ধিটা দিয়েছিলিস না, যে ছেলেকে নিয়ে এসে ওখান থেকে হাফ সম্পত্তি নিয়ে আসো, তোর নজরটা ছিল সম্পত্তি, তোর নজর ছিল সম্পত্তি। এখন এত নাতুবুতু নাতুবুতু সাজলে হবে? হ্যাঁ, যেহেতু সন্দীপকে এরা অ্যালিগেশন দিয়েছে, সন্দীপ বা সমস্ত বাইরে করে দিয়েছে, কিচ্ছু করেনি সন্দীপ বাইরে। অ্যাকচুয়ালি স্ত্রীর যে মর্যাদাটা সেটা সন্দীপ দিয়েছে। আর তুই যেহেতু সন্দীপের নামে এরকম একটা অ্যালিগেশন আছে যে সন্দীপ বাইরে বউ বিক্রি করে দিয়েছে, আর সেইখানে তুই ভালো সাজার জন্যে এখন বলছিস, সব কিছু দেখিয়ে দিয়ে বলছিস আমি, তুই চোখ চোখ বন্ধ করে রেখেছিস, যে আমি চোখ বন্ধ করে রাখলে আমার ও তুই দেখতে পাচ্ছিস না বলে ভাবছিস কেউ দেখতে পাচ্ছে না, বুঝতে পেরেছিস? তুই যা বিক্রি করার করে দিয়েছিস। সন্দীপ জানা ওকে বলেছে একটা বিয়ে করা স্ত্রী, সে যদি এরকম কুকর্ম করার পর, তাকে পুলিশের হুমকি দেওয়ার পর, তাকে গ্রেপ্তার করার হুমকি দেওয়ার পর, যখন সে মুখ খুলে যেটুকু বলেছে ওইটুকু অনেক কম বলেছে, অনেক কম বলেছে। আর তুই ইলিগালভাবে বিয়ে করে তুই যা যা বিক্রি করেছিস সন্দীপের থেকে ঢের গুণ বেশি। তুই এখন যতই সাধু সাজিস না, বলিস না আমি মুখ বন্ধ করবো, উম মুখ বন্ধ আমি, তুমি বলো, তুমি বললে আমি ভিতরটা আমি বড্ড শক্ত করতে পারবো, তোমাকে আমি ভুলতে পারবো। বড্ড ভালোবাসিস কি না, তাই না? বড্ড ভালোবাসিস তুই, তোর ভালোবাসা উপচে উপচে পড়ছে, উপচে উপচে, তাই না? হ্যাঁ, এত ভালোবাসিস তাই জন্য ওর বাবা মাকে জেলে পড়বি বলেছিস, মনে নেই? এমন কাজ করবি, এমন প্রমাণ আছে তোর কাছে যে ও নয় ওয়াইটি ছাড়বে আর নয় পৃথিবী থেকে পৃথিবী ছাড়বে, দুটোর মধ্যে একটা করবে। এমন তো কথা বলেছিস, এমন তো আমাদের সন্দীপ বলেনি কোনোদিন। সন্দীপ এটা বলেছে যে তুই যার হাত ধরেছিস ও তো তোকে মেরে ফেলবে, ও তো তোকে বাঁচতে দেবে না, এটা বলেছিল। এই কথা অ্যাকচুয়ালি হাজবেন্ডরা বলে থাকে, হাজবেন্ডরা বলে থাকে। তুই তো অ্যাকচুয়ালি হাজবেন্ড নয়, মানে তুই বিয়ে করেছিস, মানে হাজবেন্ড নামের ওই বিয়ে করে হাজবেন্ড, ওই ওই লেখা পর্যন্ত হাজবেন্ড, বাট হাজবেন্ডের যে কৃতকর্ম সেটা তুই করিসনি। সেটা তুই বলেছিলিস তুই ওকে ভরণ পোষণ দিয়ে রাখবি, তো ওকে কেন ব্লগিং করে খেতে হচ্ছে? তুই তোকে মন্দিরে বিয়ে করেছিস, তুই তোকে মন্দিরে বিয়ে করেছিস। আর এই যে সন্দীপের যে অমাবস্যা শাশুড়ি, মানে প্রাক্তন শ্বশুর আর শাশুড়ি, তারা দেখে বিয়ে দিয়েছিল যে ওদের কি রোজগারপাতি কি বৃত্তান্ত দেখে ওই বাড়িতে দিয়েছিল। ওরা দেখেই দিয়েছিল যে ওদের চাষ আবাদ জমি জায়গা গাছপালা প্লাস চাষি পরিবার প্লাস একটা ইউটিউবের ইউটিউবার, এই দেখে কিন্তু বিয়ে দিয়েছিল। তা ও তো ক্যামেরার সামনে আনবেই, কিন্তু তুই কি বলেছিলিস যে এইরকম করে আবার কেউ রোজগার করে? হ্যাঁ, মানে আমরা ভেবেছিলাম যাক একটা ভালো ছেলের হাত ধরেছে, তাহলে তাহলে ওকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। সেই স্বপ্ন দেখেই তো তোর হাত ধরেছে যে মুম্বাইয়ে গিয়ে বিচের ধারে চায়ের চুমুক দেবে আর মানে সিনারিও ঢেউ আসবে দেখবে, সুন্দর আলিশান ফ্ল্যাটে থাকবে, এই সমস্ত স্বপ্ন তুই দেখেছিলিস না? আর ওই লোভেই তো তোর হাতটা ধরেছে। আর যেই ধরেছে কাপাত করে, তখন বলেছে ছেলে আনবে না। ছেলে আনতে তুই মানা করেছিস, ছেলের কথা বলতে তুই মানা করেছিস, সমস্তটাই তোর মানা। এই যে ফুকলি, তুই যদি আমার ভিডিওটা দেখিস তাহলে ভিতরে ভিতরে অনু বল ভাববি যে হ্যাঁ এই বান্দাটা ঠিক কথা বলছে। ওর থেকে মানা করেনি, তোর মানা ছিল। আর তোর ছেলেকে দিয়ে যেটুকু ইউজ করানোর তোর কথা ছিল, আর ছেলেকে আনার কথা তুই বলেছিলিস যাতে সম্পত্তি পাওয়া যায়। ছেলেটাকে আনলে সম্পত্তির অধিকার আনার জন্য ছেলেটাকে বলেছিলিস। ছেলেটাকে ভালোবাসা তুই, হ্যাঁ তুই ভালোবেসে ছেলেকে আনতে বলেছিলিস। তুই বলেছিলিস তোর ভিডিওতেই যে আমি ওকে বলেছিলাম, এত ভালো বুদ্ধি দিয়েছিলাম যে ছেলেটাকে নিয়ে আসো, কেন সম্পত্তি সম্পত্তি। সেই তোর ওই ছাইয়ে জল ঢেলে দিয়েছে কে বলতো? ঈশ্বর ভগবান ছাইয়ের জল ঢেলে দিয়েছে, বুঝতে পেরেছিস? ওই জন্য বলছি নাটকটা কম কর, নাটকটা কম কর, অত ভালোবাসা তোকে দেখাতে হবে না। তুই যদি কোনো মহিলাকে ভালোবাসতিস না, তাহলে তোর আজকে চার নম্বরের চা গাড়ির চারটে চাকা হয়নি, তোর গাড়ির চারটে চাকাই খুঁয়ে গেছে। তোর গাড়ির চারটে চাকা, তোর গাড়ি আর চলবে না। যখন গাড়ির চারটে চাকা, চারখানা বউ, তাই না? এক একটার পর একটা ডিভোর্স, বিয়ে করেছিস ডিভোর্স দিয়েছিস, বিয়ে করেছিস পালিয়ে গেছে তোর কাছ থেকে, পালিয়ে গেছে। সন্দীপের কাছ থেকে হয়েছে এরকম? তোর জন্যে তার বউ ভেগে চলে এসছে। হ্যাঁ, ওর তো কুরকুরানি পুরপুরানি ছিলই ছিলই। তা তো যেটা যেই কুরকুরানির অভাব ছিল ওই বাড়িতে, সেই কুরকুরানি তুই মিটিয়ে দিয়েছিস তো?
তুই মিটিয়ে দিয়েছিস তো, ব্যাস মিটে গেছে। এরপরে আবার ওর নতুন কুরকুরানি হবে, তখন আবার অন্যজনকে ধরবে। এটাই ওর বিজনেস, এটাই ওর রক্তে আছে, ও এটাই করবে। দেখুক কোথায় সুখ পাওয়া যায়, কোথায় শান্তি পাওয়া যায়, দেখুক পাঁচ বছরে কেমন সুখ শান্তি ছিল, আর অরিজিনাল বিয়ে করা স্বামী কেমন হয়, আর নিজের স্বামী জোগাড় করা অন্যের পুরুষের ইয়েতে মুগ্ধ হয়ে গিয়ে ওই ভীমরুল কামড়ানো ঠোঁট জোগাড় করেছে তোকে। এরপর কি করবে, কানা ল্যাংড়া খোড়া দেখবে, কারোর হয়তো দেখবো ল্যাংড়া, আবার একটা ধরবে দেখবো কানা এক চোখ নাই। ওর তো কোনো রুচির কোনো মানে ঠিক ঠিকানা নেই। ও তো ওর যা রুচি সে তো আমরা দেখলাম, ওর রুচি হচ্ছিস তুই, <laughs> ওর রুচি হচ্ছিস তুই। এগুলো অ্যাক্টিংটা কম কর, বুঝেছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে মিন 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 করে ভালোবাসার ভালোবাসার গল্প শোনাচ্ছ, ভালোবাসার গল্প শোনাচ্ছ। হ্যাঁ, তোর সাথে যদি সত্যি সত্যি ও বেইমানি করে থাকে, আর সত্যি সত্যি যদি তুই ওকে বেইমানি করে থাকিস, তাহলে তো আমরা দেখা উচিত, আমরা দেখতে চাই এর পরিণাম কি হয়। এখানে এসে বতর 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 করে বলে ইনকাম করা তোমার ছুটিয়ে দেবো একদম। হ্যাঁ, এখানে বসে বসে গাল গল্প করে ভিউজ কামানো, ভিখারি বলেছিলিস না ভিউজ কামাবো না, ইউটিউবে আসবো না, কেন এসছিস? কেন এসছিস? যোগ্যতা নেই? পুরুষ মানুষের জন্মেছিস, যোগ্যতা নেই ইনকাম করার? হুম, এখানে এসে বিক্রি করা হচ্ছে এখন। আমি কিছু বলবো না, তুমি বলো, তুমি বলে যাও, আমার মনটা তাহলে শক্ত হবে, আমার মনটা তাহলে শক্ত হবে। তোমার মন একদম লতপত লতপত তুলতুলে লুতলুতে না তোমার মনটা? হ্যাঁ, মিষ্টি মিষ্টি কথা বলে মেয়েদেরকে পটিয়ে সেখান থেকে ইনকাম করা। হ্যাঁ, যা তোর আও ভক্তি মার খায়নি, মার কলসি তুলে মারেনি তোকে এখনো? কেন মারেনি? হ্যাঁ, কেন মারেনি আও ভক্তি এখনো কলসি তুলে, ঝাঁটা তুলে, জুতো তুলে কেন মারেনি? কারণ ও তো ছেড়ে, ও ও তো ওই বাড়িও ছেড়ে চলে এসেছিল, আর ও তোকেও ছেড়ে দিল। তাহলে ও সন্দীপ যদি কলসির বাড়ি খেতে পারে, তাহলে তুই কেন খাবি না? তুই কেন খাবি না সেটা আগে বল। আও ভক্তিকে বলছি, ব্যাপারটা কি? ব্যাপারটা কি আপনাদের? হুম, নরম মাটি পেয়ে কেঁচো খড়ে বেয়ে বেয়ে ওঠে না, নরম মাটি পেয়ে। আসুন ফোকলা, তোকে বলছি, তুই এসব নাটক কম করবি, আমাদের দেখাবি। এখন তো চ্যানেল খুলেছিস, দেখাবি ওই বাড়ি থেকে ওই মালপত্র বেরিয়ে যাচ্ছে, এটা আমরা দেখতে চাই। তারপরে ভাববো যে হ্যাঁ এটা সত্যি হলেও হতে পারে। ওর যে মালপত্রগুলো এখানে আছে, যেই শোকেসটা আমরা দেখতে পেয়েছি, যেই আলনায় ওর নাইটি দেখতে পেয়েছি, যে কটা জিনিস তোর বাড়িতে আছে সেইগুলো আমরা দেখতে চাই যে ওই বাড়ি থেকে বেরোচ্ছে, এটা দেখাবি, তাহলে একটু বিশ্বাস করবো। নাহলে নাটকটা কম মারবি, নাটক একদম কম মারবি। তুই যে এক নম্বরে চোর, লুচ্চার, লাফাঙ্গা, মিথ্যেবাদী, আর তোর সাথে তুই যার হাত ধরেছিস সে তো একদম নচ্ছার, মানে যাকে বলে মানে কি বলবো, নচ্ছার নাম্বার ওয়ান।
যার কোনো মানে কিচ্ছু নেই, মিথ্যেবাদী থেকে শুরু করে চোর থেকে শুরু করে, মানে তোদের জুটিটা কিন্তু দারুণ ছিল, তোদের জুটিটা কিন্তু দারুণ ছিল, চোর আর চোরনি, হ্যাঁ, মিথ্যেবাদী আর মিথ্যেবাদিনী। তাহলে কি ব্যাপার, তুই বলতে পারছিস না আমি তুমি তো আমি তো তোমার স্বামী, আমি তো তোমার স্বামী, স্বামী তো টাকা নেবে, এটা আবার এত রাগ করার কি আছে? হ্যাঁ, বিয়ে করেছিস দেখিয়েছিস তো, বিয়ে এই সিঁদুরটা তুলে দিলে তো স্বামী হয়, তো বউয়ের টাকা তো স্বামীই নেয়, তাহলে এত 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 কিছু হওয়ার কি আছে? বউয়ের টাকা স্বামী নেয়, স্বামীর টাকা বউ নেয়, মানে টাকা আবার ভাগাভাগি হয় নাকি? তা তুই কেন রোজগার করে ওকে খাওয়াচ্ছিস না? স্বামীরাই তো রোজগার করে খাওয়ায়। হ্যাঁ, যে স্বামীরা পঙ্গু হয়, এমন কিছু প্রবলেম থাকে যারা ইনকাম করতে পারে না, মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়, তাদেরকে বউরা খাওয়াতে পারে, খাওয়ানো উচিত ইনকাম করে। কিন্তু তুই তো লাল লেলা লুংরা কেনা না, মোটা মোটা দুখানা ঠোঁট সহজ আর আচ্ছা খাসা তোর বডি, হ্যাঁ, ব্রেনটাও তোর ম্যাড নয়, তাহলে তুই রোজগার করে তুই সংসার চালা, ওকে কেন ভিডিও করতে দিয়েছিস বল? ওকে কেন ভিডিও করতে দিয়েছিস? ওকে কেন ইনকাম করতে বাবার করেছিস? তুই তো বলেছিলিস যে এরকম ফ্যামিলি দিয়ে এইসব দেখিয়ে আমরা ইনকাম করি না, তাহলে ওকে ওর ওকে ইনকাম করিয়ে ওর পয়সায় তুই খাবি, হ্যাঁ? এরকম এটা এরকম তো মানা যাবে না, এইরকম তো মানা যাবে না। একটা ডান্ডা খান্ডা ছেলে, সে বসে বসে অন্য ইনকামে খাবি, হুম, পয়সা না, মানুষকে ঘোল খাওয়াতে এসছো, মানুষকে ঘোল খাওয়াতে এসছো। ওইখান থেকে ওই ওই পাখিটাকে তুলে নিয়ে এসে, মুরগিটাকে তুলে নিয়ে এসে তারপরে তুমি দুটো দানা দিয়ে পুষছো, দানা মানে ওই বেড, বেড দিয়ে, বুঝেছো, ওই বিছানাটাকে দিয়ে যেটা ওর চাই, ওই মেয়েটার চাই যেটা, ওইটা দিয়ে ওকে পুষছিল। এটাকে বলে বউ পোষা, তাই না ফোকলা? হুম, বউ পুষছো শুধু বিছানায় ইয়ে করে কারবার করে। ইয়ার কি পেয়েছে? যদি সত্যি হয় জিনিসপত্র বার করে দিবি, বারবার বলছি, যদি সত্যি হয় জিনিসপত্রগুলো বার করে দিবি, একটু এক চিলটি তাহলে বিশ্বাস আসবে যে হ্যাঁ কিছুটা হলেও সত্যি, না হলে পুরো মনে হয় তোদের নাটক, তোদের আমি আমাদের মানে সিক্স সেন্স বলছে নাটক, পুরোটাই নাটক। ও নাটক করছে, তুইও নাটক করছিস, দুজনাই নাটক ফেলেছিস, নতুন নাটক ফেলেছিস তোদের দুজনার তরফ থেকে। আমি আগেও বলেছি ডাবল ইঞ্জিন, এখনও বলে গেলাম ডাবল ইঞ্জিন, ডাবল ইঞ্জিন। ও কোথায় যায় দেখবো, ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে তো, কোথায় যায় দেখবো, দেখবো কোথায় যায়, অত জিনিসপত্র নিয়েও কোথায় যায় দেখবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা অনেক লেট করে করলাম, আর যেটা আমার মনে হলো ওর বিড়বিড় বিড়বিড় করে, হ্যাঁ, গলার আওয়াজ শুকিয়ে গেছে, এখানে চিপে ধরেছে নাকি, কে চিপে ধরেছে এরকম গলায় আওয়াজ বেরোচ্ছে না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এদের নাটক দেখতে থেকো, পুরো নাটক, নাটক নাটক নাটক। চলো টাটা, বাই বাই।